আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের 53 পৃষ্ঠার কিছু উদাহরণ অঙ্ক আছে, সেখান থেকে আলোচনা শুরু করব। দেখো, বীজগণিত রাশির গুণ ও ভাগ, উদাহরণ 3। বলা আছে কি, দেখো অঙ্কটা -7 a square b to the power 4 c K 4 a square c cube d দ্বারা গুণ করো। ঠিক আছে, তাহলে আমরা এই যে প্রথম অংশ উঠাইলাম, এখানে গুণ চিহ্ন দেওয়া এই দ্বিতীয় অংশটা উঠে দিলাম। ঠিক আছে, তোমরা এই লাইনটা বাদ দিয়ে দেবে, লাইনটা করবা না। ঠিক আছে, তাহলে আমরা এই মান দ্বারা গুণ করে সরাসরি উত্তর লিখে দিব। দেখো এখানে চিহ্ন মাইনাস, এই গুণের পরে ফোরের পিছনে কোনো চিহ্ন নাই মানে দেখায় প্লাস আকার আছে, তাই মাইনাসে প্লাসে গুণ করলে কী হবে, এই মাইনাস হবে। ঠিক আছে, তারপর সংখ্যা গুণ করো, এখানে সংখ্যা প্রতীক আর অক্ষর প্রতীক, এই আমার 7 আর 4 হচ্ছে কি সংখ্যা প্রতীক, এদের আগে গুণ করবো, 4 7 28, লিখলাম আমি 28। ঠিক আছে, এবার সূচকের নিয়ম অনুযায়ী আমার এই যে এখানে আছে এ, এখানে আছে এ, এখানে এর পাওয়ার 2, এখানে এর পাওয়ার 2, দুটো মিললা আমি এই জায়গায় একটাই লিখবো। সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে, এর পাওয়ার 2, এন এর পাওয়ার 2, যোগ করলে এর পাওয়ার হবে কত, 4। ঠিক আছে, আবার দেখো এবার বির কাজ করবো, এরপরে বি, এবার এখানে আছে বির পাওয়ার 4, এখানে কিন্তু বি নাই, তাহলে বির পাওয়ার 4 মানে বি টু the power 4 বসে যাবে। ঠিক আছে, এবার সির কাজ করো, দেখো এখানে আছে সি, এখানে আছে সি, এই সি দুটো মিললে আমরা একটা সি লিখলাম এই। ঠিক আছে, এবার সূচক নিয়ম অনুযায়ী কি পাওয়ার যোগ হবে, এখানে সির পাওয়ার আছে 1, এখানে সির পাওয়ার আছে 3, পাওয়ার পাওয়ার যোগ করো, 3 আর এর 1 যোগ করলে কত হইব, C to the power 4, power 4 হইব, সি টু the power 4। এখানে আছে কি শুধু ডি, এই ডিটা বসাই দাও। ঠিক আছে, নির্ণয় গুণফল -28 a to the power 4 b to the power 4 c to the power 4 d। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো উদাহরণ 4, -5 a cube b c to the power 5 K -4 a b to the power 5 c square দ্বারা গুণ করো। তাহলে আমরা এই প্রথম অংশ এলাম, যেহেতু মাইনাস চিহ্ন আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে দিছে, ব্র্যাকেট দিলে হবে না দিলেও হবে। তারপরে গুণ দিয়ে গুণ চিহ্ন দিবা, তারপরে এপারের মানটা উঠিয়ে দিবা। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে চিহ্নের কাজ করবো, এই মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আমাদের এই লাইনটা কিন্তু লিখবো না আমরা, এই লাইনটা বাদ। ঠিক আছে, তো সরাসরি করবো, এই মাইনাসে মাইনাসে গুণ করবো, মাইনাসে মাইনাসে গুণ করলে কি প্লাস হবে, এই যে কোনো সংখ্যার আগে শুরুতে প্লাস দেওয়ার প্রয়োজন হয় না। ঠিক আছে, এবার আমরা সংখ্যাভিত্তিক গুণ করবো, 4 5 20। ঠিক আছে, এবার আমরা অক্ষরভিত্তিক গুণ করবো, এখানে এখানে দুটো মিললে একটা এ লিখবো। ঠিক আছে, সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার কী হবে, যোগ হবে, এন এর পাওয়ার 3 বা 3, এখানে এর পাওয়ার কিছু নাই মানে 1 আছে, এই 3 এর 1 যোগ করে 4, তাহলে এর পাওয়ার 4 মানে কি এ টু the power 4। তারপরে বির কাজ, এখানে একটা বি, এখানে একটা বি, দুটো বি মিললে আমরা একটা বি লাগবো। ঠিক আছে, সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার যোগ করবো, এখানে বির পাওয়ার কিছু নাই মানে মনে মনে 1 আছে, 1 ধরতে হবে, 1 আর এই 5 6, তাহলে বি টু the power 6।
এবার সির কাজ, এখানে সি এখানে সি দুটো মিললে একটা সি লাগবো, ঠিক আছে? এখানে সির পাওয়ার 5, এখানে সির পাওয়ার 2, পাওয়ার যোগ করে সূচকের নিয়ম অনুযায়ী পাঁচ কত 7, তাহলে সি the power 7। নির্ণয় গুণফল 20, A to the power 4, B to the power 6, C to the power 7। এখানে কিছু কাজ আছে গুণ করার জন্য বলছে, আমরা পরবর্তীতে কাজের ভিডিওগুলো আলাদাভাবে তোমাদেরকে সলভ করে দেবো। এখন দেখো এখানে 4.4 কী বলছে, বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। কি বলছে, একের অধিক পদযুক্ত বীজগণিত রাশি বহুপদী রাশি, মানে একের অধিক পদ থাকবে সেটাই বহুপদী রাশি। যেমন দেখো এখানে 5x square Y আর 7xy square, মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, এটা একটা কি বহুপদী রাশি। বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করতে হলে গুণের মানে প্রথম রাশি প্রত্যেক পদকে গুণক দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হয়। উদাহরণ 5, 5x square y plus 7xy স্কোয়ারকে 5x cube y cube দ্বারা গুণ করতে বলছে। তাহলে আমরা শুরুতে প্রথম রাশি রয়েছে গুণ চিহ্ন দ্বারা দ্বিতীয় রাশি উঠেছি, এবার আমরা গুণ করবো। প্রথমে এখানে দেখো দুইটা অংশকে গুণ করতে হবে একটা মান দ্বারা। প্রথম আমরা এই মানটা দ্বারা এই মানটারে পুরোটাই গুণ করব, ঠিক আছে? প্রথম অংশ পুরোটা গুণ করব, তারপরে এটা দ্বারা আবার দ্বিতীয় অংশ এটা গুণ করব পরবর্তীতে, ঠিক আছে? দুইবার গুণ করতে হবে। আমরা প্রথম দ্বারা প্রথম দ্বারা গুণ করবো। দেখো এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই জন্য সংখ্যার আগে প্লাস দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে আমরা এই যে এই লাইনটাও করবো না আর আমরা এই লাইনটাও করবো না, সরাসরি এখান থেকে গুণ করে এখানে উত্তর লিখে দেবো। তাহলে পাঁচে পাঁচে গুণ করলে 5 5 25, ঠিক আছে? এবার এক্সের কাজ করো, এই এখানে এক্স আছে, তারপর এখানেও এক্স আছে, এক্স দুটো মিললা এই একটা এক্স লিখলাম, ঠিক আছে? সূচকীয় নিয়ম অনুযায়ী গুণে বেলা পাওয়ার যোগ হবে, এখানে এক্সের পাওয়ার 2, এখানে এক্সের পাওয়ার 3, 3 যোগ করলে 5, তাহলে এক্সের পাওয়ার 5 মানে কি x to the power 5। এবার ওয়াইয়ের কাজ করো, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই একটা, তাহলে ওয়াই দুটো মিললা একটা ওয়াই লাগবো। সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার যোগ হবে, এখানে ওয়াইয়ের পাওয়ার 3, এখানে ওয়াইয়ের পাওয়ার কিছু নাই মানে কি মনে মনে এক আছে, তাহলে 3 এক যোগ করলে 4, তাহলে ওয়াইয়ের পাওয়ার 4 মানে কি y to the power 4। এ আমার প্রথম অংশের গুণ কিন্তু শেষ। এবার আমরা এই যে এটা দ্বারা আবার এই দ্বিতীয় অংশের গুণ করব, ঠিক আছে? দেখো এই প্লাস এনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে এই যে প্লাস, ঠিক আছে? তারপরে এই যে 7 আর এই 5-এ গুণ করো, 5 7 এই 35 বসে দিলাম, ঠিক আছে? এবার এখানে আছে এক্স, এখানে আছে এক্স, দুটো মিলে একটা এক্স বসবে, সূচকের নিয়ম অনুযায়ী এক্সের পাওয়ার যোগ হবে, এখানে পাওয়ার 3, এখানে কিছু পাওয়ার নাই মানে মনে মনে এক আছে, তাহলে এক যোগ করলে কত হইব 3 1 4, এক্সের পাওয়ার 4 মানে কি x to the power 4। আবার এখানে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, দুইটা ওয়াই মিলে একটা ওয়াই বসছে, সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার যোগ করবা, এখানে ওয়াইয়ের পাওয়ার 3, এখানে ওয়াইয়ের পাওয়ার 2, যোগ করলে 3 2 5, y to the power 5। নির্ণয় গুণফল 4, এই মানটা আবার এখানে বসে দেবো, ঠিক আছে? দেখো তোমরা ইচ্ছা করলে এই নিয়মটাও করতে পারো, উপরে মানটা বসায় নিচে বসায় এক গুণ দিয়ে এইভাবে করলে এটা থেকে এটা আরও সহজ, ঠিক আছে? আমি যে গুণটা করলাম সেই গুণটা এখানে নিচে বসায় করছে, মানে প্রথমে এই 5 দিয়ে 5 গুণ করলে 5 5 25, তারপরে এই এক্স স্কোয়ার আর এক্স কিউবে গুণ করলে মানে এক দুই মিলে একটা বাড়ছে, আর এই 2 আর 3 যোগ করলে এক্সের পাওয়ার 5 হয়েছে।
আবার এই ওয়াই দুটো মিলে একটা বাড়ছে, এখানে ওয়াই পাওয়ার 1, ওয়াই পাওয়ার 3 যোগ করলে ওয়াই পাওয়ার 4 হয়েছে, ঠিক আছে। আবার এই যে এনে প্লাস এনে প্লাস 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 এখানে প্লাস বয় দিয়েছে, এই 5 7 35 বসাইছে। তারপরে এখানে 1 দুটো মিলে একটা বসেছে, এখানে এক্সের পাওয়ার 3, এক্সের পাওয়ার কিছু নাই মানে এক আছে, যোগ করলে 4 হইব, 1 পাওয়ার 4। এবার এখানে ওয়াই এখানে ওয়াই দুটো মিলে একটা বয়সে, এখানে ওয়াই পাওয়ার 2 এখানে ওয়াই পাওয়ার 3 যোগ করলে ওয়াই পাওয়ার 5 হয়ে গেছে। নির্ণয় গুণফল এটা আছে আছে বসে দিবা। তাহলে এটাও করতে পারো, আমি যেভাবে করছি এটাও করতে পারো, দুটোই ঠিক, ঠিক আছে। এখন দেখো উদাহরণ 6 কি বলছে, এই মানটাকে আমাকে এর the power 4 B square দ্বারা গুণ করতে বলছে। তাহলে প্রথমে মানটা উঠালাম, তারপরে এই মানটা উঠালাম। এবার আমরা এই যে এর the power 4 B square দ্বারা প্রথমে এই 2 এ কিউবকে গুণ করবো। তাহলে এখানে কোনো চিহ্ন নাই প্লাস, এখানে কোনো চিহ্ন নাই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আমরা এই লাইনটা করবো না, সরাসরি নিচে লাইন চলে আসবো। তাহলে 2, এই টুটা তো একটা, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে এই টুটা এনে বসাই দেবো, ঠিক আছে। এবার অক্ষর প্রতীকের কাজ করবো, এ আর এখানে এ দুটো মিলে একটাই লাগবো, ঠিক আছে। এন এর পাওয়ার 3, এন এর পাওয়ার 4 যোগ করে কত, এর পাওয়ার 4 3 7, তাহলে এটা পাওয়ার 7। তারপরে এই যে এনে বি নাই, এখানে বি আছে, তাই বি স্কয়ার যা আছে বি স্কয়ার বসে যাবে, ঠিক আছে। এবার আমরা এটাকে গুণ করবো এই মানটা দ্বারা, এই মাইনাস এখানে ছিল নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে এই মাইনাস বসছে, ঠিক আছে। আবার এখন বি কিউব এর the power 4 B square গুণ করতে হবে, তাহলে আমরা আগে এর the power 4 লাগবো, লিখলাম এর the power 4। এবার এখানে বি এখানে বি আছে, দুটো মিলে একটা বসাবো, এখানে বির পাওয়ার 2, এখানে বির পাওয়ার 3, তিন যোগ করলে কত 5, তাহলে বির পাওয়ার বির the power 5, এটা কাজ শেষ। এখন আমরা এইটাকে এটা দ্বারা গুণ করবো, ঠিক আছে। তাহলে এখানে প্লাস এখানে প্লাস প্লাসে প্লাসে প্লাস বসাইলাম, তাহলে 3 আছে, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে 3 3 বসে যাবে বা 3 3 বসে যাবে। এবার এখানে এ এখানে দুটো মিলে একটাই বসাবা, গুণে বেলায় সূচকের নিয়ে পাওয়ার যোগ হবে, এখানে এর পাওয়ার 4, এখানে এর পাওয়ার কিছু নাই মানে এক আছে, এক আছে যোগ করলে 5, মানে এটা পাওয়ার 5। এবার বির কাজ, এখানে বি এখানে বি দুটো মিলে একটা বসাবা, বির পাওয়ার 1 এখানে বির পাওয়ার 2, 2 1 যোগ করলে 3 হবে, তাহলে বি কিউব হবে। দেখো এখানে একটা সি রয়ে গেছে, কিন্তু এই সি এখানে বসাই দিয়েছে, ঠিক আছে। তাহলে এটাই ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। আল্লাহ হাফেজ।